শিমুল তুলার কোলবালিশ, এটা হচ্ছে 32 বাই 38 সাইজের এটা কোলবালিশ। শিমুল তুলার ক্ষেত্রে ওজন হয় 1600 গ্রাম। এটার দাম হচ্ছে 1100 টাকা, ব্যাম্বু ফেব্রিক্স দিয়ে। হ্যাঁ, কাপড়ের কালারটা এটাই হবে এমন না, তবে সাদার উপরে, ব্যাম্বু ফেব্রিক্সগুলো সাদার উপরে হয়। যেমন এই যে এটা একটা ব্যাম্বু ফেব্রিক্স, মাথা বালিশ করা হচ্ছে। এই শিমুল এই কোল বালিশটা মুখ মারা হবে, ভিতরে শিমুল তুলা আছে। এই যে মাথা বালিশটা চলে যাচ্ছে, শিমুল তুলা ভরা হচ্ছে।